Cristiano Ronaldo বিশ্বজুড়ে ফুটবল প্রেমীদের কাছে ভালোবাসার আরেক নাম। পুরো নাম Cristiano Ronaldo dos Santos Aveiro. ছোটবেলায় রোনালদোর ডাকনাম ছিল ক্যারি বেবি বা সিসকাদনে, কারণ খেলার মাঠে রোনালদো কাউকে বল পাস দিলে সে যদি গোল করতে না পারত, রাগে দুঃখে ছোট্ট রোনালদো একদম কেঁদে ফেলতেন। তার নাম রোনালদো রাখা হয়েছে আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড রিগানের নাম থেকে। মাদেইরার সেই ছোট্ট শিশুটি কিভাবে পর্তুগালের আজকের বিশ্ববিখ্যাত ফুটবলার হলেন, সেই গল্পটি আপনাদের মাঝে তুলে ধরব। দারিদ্র্য অপমানের দুঃখ ভুলতে শিশু রোনালদো বেছে নেন ফুটবলকে। হাতের কাছে একবার ফুটবল পেলে আর কিছুই লাগতো না তার, সব কষ্ট ভুলে যেতেন। এতটাই খেলার পাগল ছিলেন যে ঘুমানোর সময়ও ফুটবল জড়িয়ে ধরে ঘুমাতেন। মাত্র দশ বছর বয়সে তিনি তার এলাকা মাদাইরার একটি জনপ্রিয় ক্লাব নাসিওয়ালে যোগ দেন। সেখানে দারুণ খেলে সবার নজরে পড়েন রোনালদো। ফলাফলস্বরূপ বারো বছর বয়সে পর্তুগালের অন্যতম শীর্ষস্থানীয় ক্লাব স্পোর্টিং লিসবনে খেলার সুযোগ পান। কিন্তু পনেরো বছর বয়সে এক কঠিন পরীক্ষায় পড়েছিলেন রোনালদো। ডাক্তারি পরীক্ষায় তার একটি অসুখ ধরা পড়েছিল, রেসিং হার্ট ডিসাস, যার মানে হচ্ছে রোনালদোর হার্টবিট স্বাভাবিকের চেয়ে অনেক বেশি থাকে। খেলাধুলা করার সময় এমনিতে মানুষের হার্টবিট বেড়ে যায়, আর এমন অসুখ থাকলে তো খেলার কথা কল্পনাই করা যায় না। ডাক্তাররা সাফ জানিয়ে দিলেন রোনালদোর আর ফুটবল খেলা চলবে না, কারণ এর আগেও অনেক ফুটবলার এই অসুখে ভুগে খেলার মাঠে হৃৎপিণ্ড বিকল হয়ে মৃত্যুবরণ করেছেন। কিন্তু ফুটবল ছাড়া রোনালদো বাঁচবেন কি নিয়ে? জীবনের ঝুঁকি নিয়ে লেজার সার্জারি অপারেশন করালেন এবং কয়েক মাসের মধ্যেই খেলার মাঠে ফিরে এলেন রোনালদো। দু হাজার তিন সালে মাত্র আঠারো বছর বয়সে তিনি ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে চুক্তি করেন বারো মিলিয়ন পাউন্ডের বিনিময়ে। এরপর তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। তিনি ক্লাবের ইতিহাসে প্রথম পর্তুগিজ খেলোয়াড় ছিলেন। সেখানে তিনি দারুণ কৃতিত্বের সাথে ভূমিকা রাখেন ক্লাবের জন্য। দু হাজার আট সালে ফিফা সেরা খেলোয়াড় অ্যাওয়ার্ড পান। এমনকি তিনটি প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়নশিপ জিততে সহায়তা করেন ম্যানচেস্টার ইউনাইটেডকে। দু হাজার নয় সালে তিনি রিয়াল মাদ্রিদে পাড়ি জমান রেকর্ড একশো একত্রিশ মিলিয়ন ডলারের বিনিময়ে। তারপর থেকে রিয়ালকে তার স্থায়ী ঠিকানা বানিয়ে নিয়েছিলেন। ক্লাবটির ইতিহাসে সর্বকালের সেরা খেলোয়াড় হিসেবেও ফুটবল প্রেমীদের কাছে বিবেচিত হয়েছিলেন তিনি। কিন্তু দু হাজার তেইশ সালে তিনি সৌদি ক্লাব আল নাসরে যোগ দেন এবং বর্তমানে সেখানেই স্থায়ী আছেন।